সকল গুরু ভাই বোনদের জানাই জয় গুরু। প্রথমেই বলি, শ্রাবণ মাসে বাড়িতে মাতৃ সম্মেলন দিয়েছিলাম, তো খুব ইচ্ছা ছিল মাতৃ সম্মেলন দেব। যাই হোক, তার আয়োজনও ঠাকুর নিজেই করে নিয়েছিল। যাই হোক, দেখো ঠাকুর সাজানোটা কেমন হয়েছে জানিও। আর জানো তো, প্রতিবারেই ভাবি যে মানে কিনে এনে খাবার দেওয়া হয়, আনন্দবাজার দেওয়া হয়, তো প্রতিবারই ভাবি যে কিছু বাড়িতে বানিয়ে কোনো সময় একটু করে দেবো। তো যেমন ভাবা তেমন কাজ। এবারে তোমাদের দাদাভাইও বলল যে হ্যাঁ, বাড়িতেই কিছু বানাও, যা বানাও বাড়িতেই বানিয়ে দেবে, যা লাগবে আমি এনে দেবো। তো যাই হোক, তো অনেক লোকও হয়েছিল, মায়েরা সবাই এসেছিল। এই যে ঠাকুর প্রণাম করছে সবাই। তো ভালোই কাটলো দিনটা। এটা শ্রাবণ মাসে হয়েছিল। আর এই যে এখানে তেলে ভাজাগুলো ভাজা হচ্ছে, আমার মা তেলে ভাজাগুলো ভেজে দিয়েছিল, আর বড় মেয়ে আর তোমাদের দাদা ভাই দুজনে মিলে খাবারগুলো পুরো প্যাক মানে প্যাকিং করেছিল। যাই হোক, কি খাবারে ছিল বলতো? আনন্দবাজারে ছিল মুড়ি, তেলে ভাজা আর মিষ্টি।
দেরি করে দেরি করে আকাশের ওয়েদার খারাপ হয়ে গেছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এডিট করার কারণে অনেক দেরি হয়ে গেল, সকলকে জানাই।